হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করতেছিলাম, তো আম্মু তখন বলল যে আজকে যেহেতু হাটের দিন টুকটাক বাজার দরকার ছিল, তো আমি খাওয়া দাওয়া শেষ করে আমি বের হয়ে গেলাম বাজার করার উদ্দেশ্যে হাজিরহাটে। তো আজকে যেহেতু হাটের দিন, আমি বের হয়ে দেখি যে আজকে বাইরে অনেক ভিড় এবং যেহেতু সামনে ঈদ, সবাই গরু ছাগল কিনতে ব্যস্ত। আমার সামনে একটা গরু অটোর মধ্যে কিনা হয়েছে মনে হয়, সে নিয়ে যাবে বাসায়, তো সম্ভবত কোরবানির জন্যই নিয়ে যাচ্ছে। আর একটু সামনে আসে দেখি যে যেগুলা দিয়ে হচ্ছে কসাইরা গরু কাটে সেগুলা বিক্রি হচ্ছে। এখন যেহেতু কোরবানির সামনে, এখন এগুলাই বিক্রি হবে, স্বাভাবিক ব্যাপার। এখানে সামনে আরেকটু আগায় দেখি যে আর একটা খাসি দাঁড়ায় দাঁড় করে রাখছে, হয় সম্ভবত এটা বিক্রি করবে অথবা কিনে ফেলছে, এরকম কিছু একটা হবে। তো আমি এগুলো ভিডিও করতে করতে আস্তে আস্তে ঢুকে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। আমি হচ্ছে এখন যাব মূলত তরকারি বাজারে। আগে তরকারি বাজারে গিয়ে আমি আগে তরকারি কিনবো। তরকারি কেনার পরে আমাকে হচ্ছে কিনতে হবে শুটকি মাছ। তো আমি এখন চলে আসলাম মাছ বাজারের এখানে, মাছ বাজার পার হয়ে সামনে হচ্ছে তরকারি বাজার। আমি এখন তরকারি বাজারে ঢুকবো, তরকারি বাজারে ঢুকে তারপর তরকারি কিনবো। চলে আসলাম একটা তরকারির দোকানে। আমি মূলত হাজিরহাটে আসলে এই ভাইয়াটার দোকান থেকে আমি বেশিরভাগ তরকারি কিনি, কারণ এই ভাইয়াটার সাথে আমার তরকারি কিনতে কিনতে একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। উনি এখন আমার থেকে একটু দাম কম রাখে। আমি এখন প্রথমে কিনলাম আলু, তারপর এখন কিনতেছি হচ্ছে, অনেকেই বলে দুন্দুল, অনেকেই বলে পোল্লা। এখন আপনারা কোনটা বলেন আপনাদের দেশে, আপনারা একটু কমেন্টসে জানান আমাকে। তো আমি এটা কিনে ফেললাম। আমাদের এখানে বলে পোল্লাও বলে, দুন্দুলও বলে, তো আমরা বলি দুন্দুল। তো আমি সেই দুন্দুল কিনে ফেললাম। দুন্দুল কিনে আলু কিনে এখন হচ্ছে আমি যাব শুটকি মাছ কিনতে। চলে আসলাম শুটকি মাছের দোকানের সামনে। এখন আমি কিনবো হচ্ছে শুটকি মাছ। আমি মূলত কিনবো লইটা মাছের শুটকি। তো আমি ওনার কাছে ওইটাই জিজ্ঞাসা করতেছিলাম যে এই লইটা মাছের শুটকি আছে নাকি, উনি বলল যে হ্যাঁ আছে। তো আমি মূলত সবসময় লইটা মাছের শুটকি পছন্দ করি। লইটা মাছের শুটকি পেঁয়াজ দিয়ে যখন রান্না করা হয় তখন আমার কাছে অনেক ভালো লাগে। আম্মু অনেক সুন্দর করে লইটা মাছের শুটকি পেঁয়াজ দিয়ে রান্না করে, আমার কাছে অনেক এটা মজা লাগে। এই জন্য আমি সবসময় লইটা মাছের শুটকি প্রেফার করি আমার জন্য। আমার শুটকি মাছ কেনা শেষ, আঙ্কেল প্যাকেটে ভরে দিল। আমি হচ্ছে প্যাকেটটা ওনার কাছ থেকে নিয়ে টাকাটা দিয়ে দিলাম। এখন আমি প্যাকেটটা ব্যাগে ভরে নিব, আর আমাকে বাকি টাকা ফেরত দিলে আমি হচ্ছে এখন যাব আমার কিছু আর অল্প কিছু সদাই বাকি আছে, যেমন আমার এখন কিনতে হবে লবণ, আর কিনতে হবে হচ্ছে মরিচের গুঁড়া। তো আমি এখন এই দুটা কিনতে আমি যাব হচ্ছে আমার পরিচিত একটা আঙ্কেলের দোকানে, যে আঙ্কেলের দোকান আমার বাড়ির প্রায় কাছাকাছি। তো আমি এখন ওইদিকেই যাচ্ছি। তো হাটের থেকে বের হয়ে আমি চলে আসলাম রাস্তায়। রাস্তার সামনে থেকে আমার বাড়িটা ভিডিও করতেছিলাম। তো এখন আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম আঙ্কেলের দোকানে। তো চলে আসলাম আমি আঙ্কেলের দোকানে। আঙ্কেলের দোকানে এসে আঙ্কেলকে লবণ দিতে বললাম। লবণ দেওয়ার পরে আমি একটু হাতে নাড়াচাড়া করে দেখতেছিলাম লবণটা কেমন কি। তো পরে আমি বললাম যে আমার কি গুঁড়া মরিচ দেন। তো আঙ্কেল গুঁড়া মরিচ দিয়ে এবং পলিথিনে ভরে দিল একদম। তো আমি এখন পলিথিনের মধ্যে লবণ এবং গুঁড়া মরিচটা নিয়ে আমি চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। যারা যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা আমার পেজটি ফলো করে, শেয়ার করে এবং লাইক করে পাশেই থাকেন তাদেরকে আরও বেশি অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা এখনও পেজটি ফলো করেনি দ্রুত ফলো করে ফেলুন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।